হ্যালো বন্ধুরা, গত পর্বে আমরা ধারাবাহিক রক্তচরে তারানাথের ট্রেলার অংশটি শুনেছি। আজ আমরা ধারাবাহিকের প্রথম পর্ব শুনব। তাই গল্পপ্রিয় সকল শুভানুধ্যায়ীদের এই ধারাবাহিকটি শুনবার আমন্ত্রণ জানাই। শিশির স্নাত প্রাতে হিমেল হাওয়া যখন উত্তর থেকে দক্ষিণে, কখনো দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়, তখন মনে হয় বসন্তের আগমন সময়ের অপেক্ষা। আকাশে বাতাসে অম্ল মধুর সুবাস, সুমিষ্ট ফুলের সুগন্ধ যেন মাতিয়ে তোলে। আঁকা বাঁকা গ্রাম্য পথ ধরে খুদেরা ছুটে বেড়ায়, খেলে বেড়ায় তাদের শৈশব তাড়নায়। নদী ধারা মজে আসে, বালি তার কণায় কণায় বেঁধে রাখে বহু ক্রোশ দূর থেকে আগত বৃহৎ শৈবাল ভেলা। নদীর চরে ঘুরে বেড়ায় সদ্য বৃদ্ধ হওয়া বলদ, তার কান ঘেঁষে দাঁড়িয়ে বকনা বাছুর। হয়তো শুনে নিতে চায় যৌবনের লড়াই সংগ্রামের মন্ত্র। এ তল্লাটে মানুষের আনাগোনা নেই বললেই চলে। গাঁয়ের কয়েকটা রাখাল ছেলে খালের ধারে এসে গামছা মেলে বসে। মনে মনে গুনে রাখে কত গরু আর বাছুর চড়ে বেড়ায় নদী চরে। আঁকা বাঁকা নদী চরে ঘেঁষো ফুল আর সারি সারি বক আমন্ত্রণ জানায় বসন্ত বেলাকে। নদীর ধারে বেড়ে ওঠা সদ্য যৌবনা বৃক্ষরাজি নিশ্চুপ শুনে চলে পাখিদের কিচির মিচির আর কোকিলের সুমধুর কণ্ঠ। কুহু কুহু ডাকে কোকিল বন্ধু, আম্র মুকুলে সদ্য বেড়ে ওঠা কচি আম যেন বাগান জুড়ে ছড়িয়ে দিতে চায়। পলাশের বন আকাশের বুকে এঁকে দেয় রক্তমাখা দিগন্ত রেখা। নদীচর আর মেঠো পথে ছোঁয়া লাগে আগমনী গ্রীষ্মের প্রথম প্রখর রোদ। ব্রাহ্মণ কুলজাত গজানন পণ্ডিতের অনূর্ধ্ব তেরো ছেলেটা একান্ত মনে ডুমুর তলায় কিছু যেন বিড়বিড় করে জপ করে চলেছে। সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল থেকে সন্ধে হতে চলল। সে বেলা, এ বেলা, ও বেলা, কোনো বেলাতেই ছেলে সোমরাজ ঘরে ফেরে না। গজানন পণ্ডিত ছেলের অন্বেষণে হন্যে হয়ে গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। কোথাও ছেলের খোঁজ পান না। ছেলে সোমরাজ এই প্রথম ঘরে ফিরছে না তা নয়, এর আগেও বার কয়েক সোমরাজ ঘরে ফেরেনি। তাকে বহু খোঁজাখুঁজির পর গ্রামের প্রত্যন্ত প্রান্ত ও নিরিবিলি স্থান থেকে উদ্ধার করা হয়েছে।
পূর্বে পাওয়া গেছে এমন স্থানগুলো গজানন পণ্ডিত সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে হন্যে হয়ে খুঁজে নিয়েছেন। আজ ছেলে সোমরাজকে এখনও পাওয়া যায়নি। অস্তমিত সূর্যের সাথে পাল্লা দিয়ে দৌড়ানোর ন্যায় গজানন পণ্ডিত শেষবারের জন্য ছুটে গেলেন কুনকুড়ি নদীর ধারে। হয়তো নদীর ধারে বেতকুল পেড়ে খেতে গিয়ে সর্পাঘাতে। গজানন পণ্ডিত মনে মনে ভাবছেন আর জিভ কেটে বলছেন, এ আমি কি অলক্ষণে কথা ভাবছি। ঘাস বন আর ঝোপঝাড়ের পথ পেরিয়ে গজানন পণ্ডিত একসময় পৌঁছলেন কুনকুড়ি নদীচরের ডুমুর গাছের গোড়ায়। অক্লান্ত পাখিরা এতক্ষণে শাখায় শাখায় চোখ বুজবার অপেক্ষায়। তখনই আধার যেন চূড়ান্ত সীমারেখায় কালির প্রলেপ দেওয়ার অপেক্ষায়। স্তব্ধ শান্ত নিরিবিলি ও নিশ্চুপ নদীচরে একান্ত মনে সোমরাজ চোখ বন্ধ করে বলে চলেছে, ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে, ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে, ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাই বিচ্চে। সোমরাজের মন্ত্র উচ্চারণ পর্ব কতক্ষণ চলেছে কেউ জানে না। চোখ বন্ধ করে অবলীলায় মন্ত্র উচ্চারণ করে চলেছে সোমরাজ। সোমরাজের সারা গায়ে পিঁপড়ে উঠেছে। নির্বিকার সোমরাজ নিজের মনে বিড়বিড় করে মন্ত্রোচ্চারণ করে চলেছে। এমতাবস্থায় ছেলেকে এভাবে মেরে পাপ দেখে গজানন পণ্ডিত ভয়ে আড়ষ্ট হয়ে আসে। তিনি ছেলেকে ডাক দেবেন কি দেবেন না সেই চিন্তা করছেন। এমতাবস্থায় কোনো ধ্যানীর ধ্যান ভঙ্গ করা কি উচিত হবে? গজানন পণ্ডিত শাস্ত্রের নানান দিক ক্ষণিকের জন্য নিজের মননে বিশ্লেষণ করার চেষ্টা করলেন। আজ কৃষ্ণপক্ষের প্রথম প্রহরে গাঢ় অন্ধকারে নদীচরের মুখ ঢাকবে। এখনও ছেলে ধ্যানরত, মুখে মা চামুণ্ডার মন্ত্র উচ্চারণ করে চলেছে। তাহলে কি আজ নদীচরের ডুমুর তলায় মা চামুণ্ডার আবির্ভাব হবে? এভাবেই নানাবিধ কল্পনা করতে করতে গজানন পণ্ডিত মায়ের শরণাপন্ন হলেন। তিনি মাকে অনুরোধ করলেন, তাঁর সন্তান মাতৃভক্তিতে লীন, তিনি সন্তানকে অবশ্যই মায়ের সেবায় নিয়োজিত হতে বলবেন, কিন্তু কাল রাত্রির প্রথম প্রহর শুরু হওয়ার আগেই যেন তার সন্তানকে ঘরে নিয়ে যাওয়ার অনুমতি দেন।
ধর্মীয় শাস্ত্রে বিশাল পণ্ডিত গজানন পণ্ডিত। তাঁর পূজা অর্ঘ্যে মা অতীতে বারবার মুগ্ধ হয়েছেন। তাঁর নিষ্ঠা ও ভক্তিতে মা বারবার অভিভূত হয়েছেন। তাই মা চামুণ্ডা গজানন পণ্ডিতের অনুনয় বিনয় ফিরিয়ে দিতে পারলেন না। মাতৃসাধক সোমরাজের ধ্যান ভঙ্গ করতে মা স্বয়ং দৈবিক শক্তি বলে ডুমুর গাছের শুকনো ডাল ফেলে সোমরাজের ধ্যান ভঙ্গ করলেন। আচমকা চোখ খুলতেই সোমরাজ লক্ষ্য করে তার ধ্যানস্থলের সামনে কেউ একজন শ্বেত শুভ্র বস্ত্র পরিহিত বৃদ্ধ দাঁড়িয়ে রয়েছেন। অন্ধকার ঘনিয়ে আসায় সোমরাজ কিছুই দেখতে পাচ্ছিল না। উঠে দাঁড়িয়ে সোমরাজ বলে, কে ওখানে? গজানন পণ্ডিত বললেন, আমি তোর বাবা, আয় খোকা, ঘরে আয়। মা তোকে ঘরে ফেরার অনুমতি দিয়েছেন। তুই তো মায়ের সেবক, আমিও চাই সারা জীবন মায়ের সেবা কর। তাই আজ ঘরে ফিরে চল বাবা, চল বাবা, ঘরে চল। সোমরাজের হাত ধরে ডুমুর তলা থেকে ঘুটঘুটে অন্ধকার ঠেলে বাড়ির পথে এগিয়ে চলেছেন গজানন পণ্ডিত। ছেলের গা জ্বরে পুড়ে যাচ্ছে, পায়ে হেঁটে চলার শক্তি পর্যন্ত সোমরাজের নেই। তাই কাল বিলম্ব না করে গজানন পণ্ডিত যত শীঘ্র সম্ভব বাড়ির উদ্দেশ্যে হনহনিয়ে হেঁটে চলেছেন। ঘরে চিন্তিত গজানন পণ্ডিতের ধর্মপত্নী অম্বিকা দেবী ছেলে ও স্বামী কখন ঘরে ফিরবে সেই অপেক্ষায় প্রতীক্ষারত। মাঝে মধ্যেই ছেলে ঘর ছেড়ে বেরিয়ে যায় এবং তাকে খুঁজে পাওয়া যায় না। এ কেমন ঐশ্বরিক খেলা, অম্বিকা দেবী কিছুতেই বুঝতে পারেন না। তাই দেবী ভগবতীর শ্রীচরণে বারবার অশ্রুধারা ঝরিয়ে প্রার্থনা করেন তার সন্তানের যেন ক্ষতি না হয়। ছেলেকে ধ্যানরত অবস্থা থেকে উদ্ধার করে গজানন পণ্ডিত বাড়ির দোরগড়ায় এসেই হাঁক দিলেন, ওগো শীঘ্র লম্ফ নিয়ে দৌড়ে এসো, ছেলের গা জ্বরে পুড়ে যাচ্ছে। স্বামীর কণ্ঠ শুনে অম্বিকা দেবী অন্তঃপুর থেকে লম্ফ হাতে ছুটে এলেন। ছেলেকে এক প্রকার নেতিয়ে পড়তে দেখে কেঁদে ভাসালেন। শাড়ির আঁচলটা গলায় প্যাঁচ ঘুরিয়ে অম্বিকা দেবী উঠোনে দেবী ভগবতীকে প্রণাম করলেন এবং ছেলের সুস্থতা কামনা করলেন। ছেলে সোমরাজকে দ্রুত ঘরে নিয়ে খাটে শোয়ালেন। এখনই সোমরাজকে কিছু জিজ্ঞেস করা অনুচিত, আগে সে জ্বরের কবল থেকে মুক্ত হোক, তারপর তাকে জিজ্ঞেস করা হবে কেন সে মাঝে মাঝে এমনটা করে।
সোমরাজ খাটে শোয়ার সাথে সাথেই তার শরীর যেন জ্বরে আরও পুড়ে যাচ্ছে। গায়ে চাদর কাঁথা চাপা দিয়ে, মাথায় জলপট্টি দিয়ে সেবা শুশ্রূষা চলছে। এমতাবস্থায় ছেলেকে প্রখর জ্বরে পুড়তে দেখে মা অম্বিকা দেবীর মন উতলা হয়ে ওঠে। স্বামীর উদ্দেশ্যে অম্বিকা দেবী বললেন, ওগো শুনছ, ছেলে আজ সারাদিন কোথায় ছিল? তুমি তাকে কোন অবস্থায় কোথা থেকে উদ্ধার করে নিয়ে এসেছো আমাকে বলো। গজানন পণ্ডিত অর্ধাঙ্গিনী অম্বিকা দেবীকে বলছেন, সে তুমি শুনলে ভয়ে আঁতকে উঠবে। সারা গ্রাম তন্ন তন্ন করে খোঁজার পর ছেলেকে অবশেষে পেলাম কুনকুড়ি নদীর চরের ডুমুর গাছের তলায়। ধ্যানরত অবস্থায় ছিল। মায়ের কাছে অনেক কাকুতি মিনতি করে ধ্যান ভঙ্গ করে ঘরে নিয়ে এলাম। পথে আসতে আসতে ওর গায়ে হাত দিয়ে দেখলাম সারা গা জ্বরে পুড়ে যাচ্ছে। স্বামীর মুখ থেকে এমন কথা শুনে অম্বিকা দেবী বললেন, এ তুমি কি করলে? তুমি তো ছেলের সর্বনাশ করে নিয়ে এসেছ। উগ্রচণ্ডী মায়ের ধ্যান ভঙ্গ করে তুমি ছেলেকে ঘরে নিয়ে এলে। যাও এক্ষুনি দেবী ভগবতীর মন্দিরে যাও, বলে এসো ছেলে সুস্থ হলেই সে নিজে গিয়ে মায়ের গায়ে লাল পাড় শাড়ি জড়িয়ে আসবে। বন্ধুরা, আমার একটা ক্ষুদ্র প্রশ্ন রয়েছে। ধারাবাহিকের প্রথম পর্বে গজানন পণ্ডিতের ছেলে সোমরাজ ডুমুর গাছের তলায় যেভাবে ধ্যান করছিল, তাকে কি সেখান থেকে ধ্যান ভঙ্গ করে পণ্ডিত মশাইয়ের নিয়ে আসা উচিত হয়েছে? সেই ক্ষোভে ক্ষুব্ধ হয়ে কি মা চামুণ্ডা সোমরাজের ক্ষতি করার চেষ্টা করছেন? আপনাদের মনে যদি কোনো ধারণা জন্মায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, নতুবা আমরা আগামী পর্বের অপেক্ষা করব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। যে সমস্ত নতুন শ্রোতা বন্ধুরা আমার প্রোফাইলে এসে আমার গল্প শুনছেন, তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট আইডিটিকে সাবস্ক্রাইব করে আমাকে গল্প পাঠে উৎসাহ করবেন। আপনাদের আঙুলের ছোঁয়া পেলে হয়তো আমার এই আইডিটি আরও এগিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।